হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 5-এর বাংলা পাতাবাহার বইয়ের মিষ্টি কবিতাটির হাতে কলমের সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের class 5-এর বাংলা বইয়ের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ১ নম্বর, নিজের ভাষায় লেখো। ১-এর ১ দাগ, কোন ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না? উত্তর, শীত ঋতুতে সাধারণত আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না। ১-এর ২ দাগ, কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে? উত্তর, বর্ষা ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে। ১-এর ৩ দাগ, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? উত্তর, ঢালু ও মসৃণ পথে সহজেই গড়িয়ে পড়া যায়। ১-এর ৪ দাগ, চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়? উত্তর, চড়াই উতরাই রাস্তা পাহাড়ি অঞ্চলে দেখা যায়। ১-এর ৫ দাগ, রাস্তা শব্দটি অন্য কোন নামে কবিতায় আছে? উত্তর, রাস্তা শব্দটি অন্য পথ নামে কবিতায় আছে। ১-এর ৬ দাগ, আখের প্রসঙ্গ রয়েছে তোমার পাঠ্যসূচির এমন অন্য একটি রচনার নাম লেখো। উত্তর, আখের প্রসঙ্গ রয়েছে আমার পাঠ্যসূচির এমন একটি অন্য রচনার নাম হল বোকা কুমিরের কথা। ২ নম্বর, নিচের এই শব্দগুলো মূলত কোন কোন শব্দ থেকে এসেছে? উত্তর, আখ, ইক্ষু, রোদ্দুর, রৌদ্র। ৩ নম্বর, চড়াই ও পড়ে এই দুটি শব্দের দুটি করে অর্থ লেখো, বাক্যে ব্যবহার করো। একটা চড়াই হলো পাখি, চড়াই পাখি খুব সুন্দর ও ছোট পাখি। আরেকটা চড়াই হলো নিচ থেকে ওপরে ওঠার খাড়া রাস্তা, পাহাড়ে চড়াই উতরাই পথ দেখা যায়। পড়ে, একটি পড়ে হলো পতিত হওয়া, ঝড় বৃষ্টিতে অনেক গাছ পড়ে গেছে। আরেকটি পড়ে হলো পঠন, পূজা সকাল ও বিকেলে বই পড়ে। ৪ নম্বর, তোমার স্কুলে যাওয়ার, খেলতে যাওয়ার আর বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তাগুলো কেমন? তিনটে রাস্তা নিয়ে আলাদা আলাদা দুটো করে বাক্য লেখো। এ প্রসঙ্গে কোন রাস্তাটি তোমার কেন ভালো লাগে তার পক্ষে দুটি যুক্তি দাও।
এটি তোমরা নিজেরা বাড়িতে করবে, কারণ তোমার স্কুলে যাওয়ার রাস্তা কেমন, তোমার খেলতে যাওয়ার রাস্তা কেমন, বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা কেমন, তা তো আর আমি বলতে পারবো না। তার জন্য তোমরা নিজেরা রাস্তাগুলি কেমন তা লিখবে এবং তারপরে সেই রাস্তাগুলি সম্পর্কে দুটো বাক্য লিখবে এবং সেই রাস্তাগুলি কেন ভালো লাগে তাও লিখবে। 5 নম্বর, কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। উত্তর, প্রেমেন্দ্র মিত্র রচিত মিষ্টি কবিতায় কবি বলেছেন, কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। আসলে তিনি বোঝাতে চেয়েছেন যে পরিশ্রমের মাধ্যমে যে সাফল্য পাওয়া যায় তার মধ্যে থাকে প্রকৃত সুখ। তিনি বলেছেন, যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সেই আকাশ আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলে পড়ে না, হোঁচট খায় না, সেই পথে চলতে গেলে দুঃখ লাগে। সেই পিছল পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে সুখ। যদি পথ চড়াই উতরাই হয় বা ভাঙাচোরা হয়, সেই পথে হাঁটতে হয় বেশি, তবেই তো সেই পথ চলা আনন্দের হয়। আকাশে যেমন মেঘ রোদ্দুর থাকে, তেমনই ঝড় বৃষ্টি থাকে। এই কারণেই আকাশ আমাদের কাছে প্রিয়। আখ এত কষ্ট করে চিবিয়ে খেতে হয় বলেই তা আমাদের কাছে এত মিষ্টি লাগে। এইভাবেই কবি এই কবিতার মধ্য দিয়ে আমাদের বলতে চেয়েছেন, কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। 6-এর 1 দাগ, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? উত্তর, ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি। 2 নম্বর, প্রেমেন্দ্র মিত্র কোন সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর, প্রেমেন্দ্র মিত্র কল্লোল সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। 6-এর 3 দাগ, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি বইয়ের নাম হল সাগর থেকে ফেরা এবং হরিণ চিতা চিল। 7 নম্বর, কোন কোন মিষ্টি খাবার তোমার খেতে ভালো লাগে? নিচে মানস মানচিত্রে সেগুলির নাম লেখো। উত্তর হলো রসগোল্লা, লাড্ডু, জিলিপি, সন্দেশ, সরভাজা, দই, মিহিদানা, রাবড়ি, মালাইকারি, কালোজাম, চমচম, রসমালাই। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দের মিষ্টি খাবারও লিখতে পারো। এই মিষ্টিগুলি নিয়ে এক একটা বাক্য লেখো।
রসগোল্লা, আমার প্রিয় মিষ্টি হলো রসগোল্লা। লাড্ডু, আমার ভাই লাড্ডু খেতে ভালোবাসে। জিলিপি, হরিকাকার দোকানের গরম গরম জিলিপির স্বাদই আলাদা। সন্দেশ, শীতকালে নলেন গুড়ের সন্দেশ পাওয়া যায়। সরভাজা, কৃষ্ণনগরের সরভাজা বিখ্যাত। দই, দই শরীরের পক্ষে খুব উপকারী। মিহিদানা, বর্ধমানের মিহিদানার খুব খ্যাতি। রাবড়ি, রাবড়ি আমার একটি পছন্দের মিষ্টি। মালাইকারি, মা মালাইকারি খেতে খুব ভালোবাসে। কালোজাম, কালোজাম আমার বাবার পছন্দের একটা মিষ্টি। ৮ নম্বর, নির্দেশ অনুসারে উত্তর দাও। ৮-এর ১ দাগ, নিচের কোন ছবিতে কোন ঋতুর আকাশ কেমন তা ছবি দেখে নিজের ভাষায় বাক্সের মধ্যে লেখো। প্রথম ছবিটিতে দেখো, এখানে আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে এবং কাশফুল ফুটে আছে, সুতরাং এটি শরৎকালের ছবি। আর পরের ছবিটি দেখো, এখানে আকাশে ঘন কালো মেঘ, ক্রমাগত বৃষ্টি হচ্ছে, ছাতার তলায় বসে আছে ব্যাঙ, সুতরাং এটি বর্ষাকালের ছবি। ৮-এর ২ দাগ, এই রকম অন্য কোনো ঋতুর আকাশ সম্পর্কে লেখো। আমি এখানে গ্রীষ্মকালের কথা লিখেছি, তোমরা চাইলে অন্য ঋতুর নামও লিখতে পারো। গ্রীষ্মকালে আকাশে প্রখর সূর্যের তেজ থাকে, চারিদিকে খুব রৌদ্র থাকে। কখনো কখনো হঠাৎ বিকেলবেলায় আকাশ কালো করে এসে কালবৈশাখী ঝড় হয়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।